কি সুন্দর না ওয়ালগুলা, দেখতে অনেক সুন্দর লাগে। এগুলা সব রেডিমেড আইনে আইনে বসাইছে ওয়ালগুলা, এগুলা রেডিমেড ওয়াল। এগুলা পাথর দিয়ে আর কি একটা দিয়ে বানাইছে, বেশিরভাগই পাথর বলে সবাই যে পুরাটাই পাথর, কিন্তু এত বড় বড় পাথর হয় কিনা জানি না, তবে দেখতে অনেক সুন্দর লাগে, ডিজাইন গুলো অনেক ভালো। পাথরের গুঁড়া গুঁড়া অবশ্য হয়তো সিমেন্ট দিয়ে বানানো, সাথে হয়তো মেডিসিন বা কোনো কিছু দিয়েছে, এই জন্য দেখতে ভালো দেখা যায়। ওয়াল রেডিমেড, শুধু ওয়ালগুলা রেডিমেড, আর বাকি সব ছাদ ঢালাই করে, ঢালাই করে তারপর বানাইছে। এই আরামকোর প্রজেক্ট এগুলো। এটা একটা স্কুল আর কি, কলেজ, কলেজ হইব, ওই সাইডে স্কুল, এই সাইডে কলেজ। এই স্কুলের সামনে একটু পার্কের সিস্টেম, এটা বসার সিস্টেম আছে, সিট আছে, তারপর উপরে ছাউনি আছে, এগুলা দিয়ে তারপরে এই বিভিন্ন গাছ দিয়ে সাজানো, দেখতে অনেক সুন্দর লাগে, ভালো দেখা যায়। অনেক বাতাসও থাকে এই জায়গায় আসলে ঠান্ডা লাগে, মোটামুটি খারাপ না। গাছ আছে, এই যে বাংলাদেশের নিম গাছ আছে এই জায়গায়, এই দেখেন নিম গাছ, এটা নিম গাছ, এটা হচ্ছে নিম গাছ, যা সৌদিতে বলে জিয়া গাছ। নিম গাছের সৌদিতে জিয়া গাছ বলে অনেক জায়গায় সৌদিরা। আমরা তো চিনি গাছ দেখলে বুঝি এটা নিম গাছ, নিম পাতা গাছ, এই আর কি। আর এটা হচ্ছে একটা অ্যাড দেয় যে টিভির স্ক্রিন আর কি, এটা পুরো অর্ধেক বিল্ডিং স্ক্রিন, এটাতে অ্যাড চলে চব্বিশ ঘন্টা, এখনো চলতেছে, কিন্তু বোঝা যাইতেছে না, আমার মোবাইল অত বেশি ভালো না, জুম করলে ক্লিয়ার হয় না, বোঝা যায় না, এই জন্য অত বেশি বোঝা যায় না। আর এইটা হচ্ছে আরামকোর অফিস, হয়তো এটা মনে পুরানো অফিস, আরামকোরের অফিস শুনছিলাম অন্য জায়গায় আছে, এটা হয়তো এমনি শাখা হইতে পারে আরামকোরের, হেড অফিস না হয়তো। এই দাম্মামের ভিতরে, এটা এটা দাম্মামের ভিতর। এই দেখেন গাছ, গাছের নাম তো জানি না, অবশ্যই আমি গাছের নাম অত বেশি জানি না, কি গাছ বলে জানি না। এটারে হয়তো কাঠ করি গাছ না কি গাছ বলে সম্ভবত, জানি না। এই যে রোদের কারণে পাতা সব মরে গেছে, জ্বলে লাল হয়ে গেছে, কিছুদিনের ভিতর ঝরে যাবে। পাতা নতুন পাতা দিয়েছে অল্প কয়দিন হয়েছে, তার ভিতরে আবার রোদের কারণে আবার মরে যেতেছে। এই পাতা সব ঝরে যাইব, ঝরে যায় আবার নতুন করে পাতা আসবে। আহ এই আজকের মতো এই পর্যন্ত শেষ। যার আগে ছোট দুই লাইন বলে যাই। মন থেকে চলে গেলে যত ভালো সম্পর্কই হোক, আগের মতো আর টান থাকে না। মানুষটা মনে থাকে, তবে আবার একসাথে চলার মতো অবস্থা থাকে না।
कोई नहीं है तेरे सिवा।